হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কাছে কিংবা দূরে, দেশ থেকে বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে তৈরি করব আধা কাঁচা পাকা আমের আচার। এই আচারটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু। এই আমটা বাড়ির থেকে বৌদি পাঠিয়েছে, আমের খোসা ফেলে দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিল কেটে। আমি বাসায় নিয়ে এসে এটাকে তৈরি করে নিচ্ছি। এখন এখানে দিয়ে নিয়েছি কাটা আম আর সর্ষের তেল আর হচ্ছে অল্প পরিমাণ চিনি আর গুড়, আখের গুড়।
এই আচারটা তৈরি করতে খুবই সহজ, ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করতে পারবেন।
আমি অফ ক্যামেরায় এগুলো দিয়ে নিয়েছি। আমি তেলের পরিমাণ খুবই কম দিয়েছি।
আমটা আমার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে বৌদি।
সবগুলো উপকরণ দিয়ে এখন নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব, কারণ আচারটা আমি ফ্রিজে রেখে খাবো, এর জন্য খুব বেশি একটা তেল দিইনি। আর এটা কেটে ডিপ ফ্রিজে কাঁচা অবস্থায় রাখা হয়েছিল। এভাবে তৈরি করাটা খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু। যদি ভালো লাগে তবে আমার মতো ট্রাই করবেন। প্লিজ সাপোর্ট, লাইক করে পাশে থাকবেন। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুটা সময়। এদিকে আমি গোটা পাঁচফোড়ন ভেজে নিয়েছি। পাঁচফোড়নটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এখানে শুকনা মরিচ, জিরা, মৌরি, কালো জিরা, মেথি এগুলো দিয়ে চুলায় হালকা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন মিক্সারে ব্লেন্ড করে নেব। নামানোর আগে আচারে পরিমাণ মতো দিয়ে দিব। আচারটা প্রায় হয়ে আসছে। আমি বেশ কিছুটা সময় এভাবে জ্বালিয়ে নিয়েছি। যতটুকু ঝোল ঝোল উঠেছে পোড়াটাই শুকিয়ে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে আমের আচারটা আমি বানিয়ে নিয়েছি। ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আচারটা তৈরি করে নেওয়া যাবে। ফ্রিজে রেখে 6 মাস খাওয়া যাবে। যদি ভালো লাগে আমার মতো এভাবে ট্রাই করতে পারেন। আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া। মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে আরও 5 মিনিটের মতো জ্বালিয়ে নেব। আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে একটু পরে নামিয়ে নেব। একদম নিরামিষভাবে আচারটা তৈরি করা হয়েছে। শুধু পাঁচফোড়নের গুঁড়া, চিনি, আখের গুড়, আম, স্বাদমতো লবণ দিয়ে আচারটা তৈরি করে নিয়েছি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। আচারটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আচারটা তৈরি করা শেষ, এখন চুলা থেকে নামিয়ে নেব। আচারটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া।